আসসালামু আলাইকুম প্রিয় অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, তোমরা যারা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ডিপার্টমেন্টের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। কারণ আজকে আমি তোমাদের অনার্স তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শর্টকাট সাজেশন দিয়ে দিব, শেষ মুহূর্তের শর্টকাট সাজেশন, উত্তর সহ সকল বিষয়, যে সাজেশনটি Raqibul24 Publications থেকে প্রকাশ করা হয়েছে। আর একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 Publications 2018 সাল থেকে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন দিয়ে আসতেছে। আমি যে সাজেশনগুলো দিয়ে থাকি সে সাজেশনগুলো থেকে কিন্তু 100% কমন আসে। বিষয়টা তোমরা কিন্তু বুঝতে পারছো। তোমাদের পরীক্ষা শুরু 11 ডিসেম্বর 2025 থেকে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু। আজকে আমি তোমাদের অনার্স তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শেষ মুহূর্তের শর্টকাট সাজেশন দিয়ে দিব, উত্তর সহ সকল বিষয়। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, তুমি যদি একজন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই তুমি শেয়ার করে দিবা। তো কথা না বলে মূল ক্লাসে চলে যাই। তো দেখো, অনার্স তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা শুরু হবে 11 ডিসেম্বর 2025। শেষ মুহূর্তের শর্টকাট সাজেশন, শেষ মুহূর্তের শর্টকাট সাজেশন। তো দেখো তোমাদের সাবজেক্টগুলো কি কি? তোমাদের সাবজেক্টগুলো হলো বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি, দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি, রাজনীতি অধ্যয়নের পদ্ধতি, শান্তি এবং সংঘাত অধ্যয়ন পদ্ধতি বা শান্তি সংঘাত সংঘর্ষ পরিস্থিতি, বাংলাদেশের লোক প্রশাসন, গবেষণা পদ্ধতি পরিসংখ্যান, রাজনৈতিক সমাজবিজ্ঞান। তো দেখো, এই তোমাদের 8টা বিষয়ের উত্তর সহকারে পিডিএফ ফাইল কিন্তু আমি তোমাদের জন্য তৈরি করেছি। তোমরা একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো, তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই পিডিএফ ফাইলগুলোর মধ্যে উত্তর সহকারে দেওয়া আছে। বাজারে যে সমস্ত বই আছে তার থেকে আমি যে উত্তরগুলো লিখেছি একদম সহজ। কিছুক্ষণ পরে আমি তোমাদের কিছু স্যাম্পল উত্তরগুলো যেগুলো লিখেছি সেগুলো দেখিয়ে দিব, তোমরা দেখলেই বুঝতে পারবা যে কতটা সহজভাবে উত্তরগুলো লেখা হয়েছে। তো দেখো তোমাদেরকে কতটুকু পড়তে হবে। তোমাদেরকে ক বিভাগের জন্য 60 থেকে 80টি তোমাদেরকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে, যেগুলো উত্তর সহকারে দিয়ে দেওয়া আছে। খ বিভাগের জন্য তোমাদেরকে টপ 15টি পড়তে হবে এবং গ বিভাগের জন্য তোমাদেরকে মোট 15টি প্রশ্ন পড়তে হবে। তো দেখো তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই 15টি প্রশ্নের মধ্যে কিছু প্রশ্নের মধ্যে লিখে দেওয়া আছে 100%, আবার কিছু প্রশ্নের মধ্যে ইন্ডিকেট করে দেওয়া আছে আসবে। যেগুলোতে লেখা আছে আসবে সেগুলো থেকে তোমরা 100% কমন পাবা। একটু পরে একটা সাবজেক্টের সাজেশন তোমাদেরকে দেখিয়ে দিব, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো, তোমরা যারা যারা এই 8 বিষয়ের উত্তর সহকারে সাজেশন পিডিএফ গুলো ক্রয় করতে চাও তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো। SMS করে লিখবা অনার্স তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 Publications শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞান বিভাগ অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষের সাজেশন দিয়ে থাকে। বাকি যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলোর কিন্তু সাজেশন দেয় না। তো বুঝতে পারতেছো আমি যে বিষয়ের প্রতি এক্সপার্ট সে বিষয়ে শুধু আমি সাজেশন দিয়ে থাকি। আর Raqibul24 পাবলিকেশনের সাজেশন 100% কমন পড়ে। তো তোমাদেরকে আমি কয়েকটা সাবজেক্ট দেখিয়ে দেই, তাহলে তোমরা বুঝতে পারবা যে Raqibul24 পাবলিকেশনের সাজেশন কেমন কমন পড়ে। তো দেখো, এখানে স্ক্রিনের মধ্যে তোমরা সাজেশন গুলো দেখতে পাচ্ছ, বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি, দক্ষিণ এশিয়া সরকার ও রাজনীতি, এরপরে দেখো শান্তি সংঘাত অধ্যয়ন পরিস্থিতি, বাংলাদেশের লোক প্রশাসন, গবেষণা পদ্ধতি পরিসংখ্যান এবং রাজনৈতিক সমাজবিজ্ঞান। তোমাদেরকে আমি একটা সাবজেক্টের প্রশ্ন উত্তর দেখিয়ে দেই, তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো, এই সাবজেক্টটি হলো, এই যে সাজেশনটি, এই সাজেশনগুলোর নাম কিন্তু আমি লিখে রাখছি অ্যান্টিবায়োটিক। এটি তোমাদের অ্যান্টিবায়োটিক ওষুধের মতো কাজ করবে। তো দেখো, এটি কি বাংলাদেশের লোক প্রশাসন, স্ক্রিনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ। এবং প্রতিটি পরীক্ষা, কোন পরীক্ষাটি কত তারিখে অনুষ্ঠিত হবে সেগুলো কিন্তু পিডিএফ এর মধ্যে দিয়ে দেওয়া আছে, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ। তো দেখো, এটি হলো তোমাদের পিডিএফ ফাইল, স্ক্রিনের মধ্যে কিন্তু তোমরা পিডিএফ ফাইলটি দেখতে পাচ্ছ। তো আমি তোমাদেরকে দেখিয়ে দেই কত সহজভাবে এই প্রশ্ন এবং উত্তরগুলো সাজানো হয়েছে। প্রথমে তোমরা কি পাবা? প্রথমে তোমরা পাবা অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন এবং অ্যান্সার। তো দেখো, আমি কোনগুলো সংস্থা কোনগুলো পথ সেগুলো কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। প্রথমটি দেখো, লোক প্রশাসনের জনককে উড্রো উইলসন। দেখো, ওই প্রশ্নটি কত সালে এসেছে সেই সালগুলো কিন্তু উল্লেখ করে দিয়েছি। যেহেতু আমি দীর্ঘদিন ধরে সাজেশনগুলো তৈরি করে আসতেছি, তাই এ বিষয়ে আমার দক্ষতা আছে এবং অ্যানালাইসিস করে কোন প্রশ্নটি কত সালে এসেছে সেগুলো কিন্তু লিখে দিয়েছি। এগুলো হলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এবং উত্তরগুলো কিন্তু একদম সহজভাবে আমি লিখে দিয়েছি। তোমরা বাংলাদেশের কোনো বইয়ের মধ্যে এত সহজভাবে উত্তরগুলো পাবা না। যেমন দেখো, সংগঠন কি? সংগঠন বলতে যুক্তিসঙ্গত, সুপরিকল্পিত এবং কর্তৃত্ব কাঠামোকে বোঝায়। একদম সহজ ভাষায় লিখে দিয়েছি। এভাবে তোমাদের যতগুলো সাবজেক্ট আছে তোমাদের যতগুলো সাবজেক্ট আছে সকল সাবজেক্টের উত্তরগুলো কিন্তু একদম সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এবার চলে যাবো সংক্ষিপ্ত প্রশ্নে। তো দেখো সংক্ষিপ্ত প্রশ্ন সাজেশনে তোমরা কি কি পাবা, যতগুলো সাবজেক্ট আছে সবগুলো ভাবে দেওয়া আছে। দেখো কোন প্রশ্নটি কত সালে এসেছে সেগুলো কিন্তু একদম উল্লেখ করে দিয়েছি, এবং আমি তোমাদেরকে আগেই বলেছি কিছু কিছু প্রশ্নের মধ্যে দিয়ে দেওয়া আছে আসবে। এই প্রশ্নটি কিন্তু ইনশাআল্লাহ 100% কমন পড়ে, কিছু প্রশ্নের মধ্যে দেওয়া আছে 100% এবং কিছু প্রশ্নের মধ্যে দেওয়া আছে 99.99% আবার 99.97%ও কিন্তু দিয়ে দেওয়া আছে। স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এভাবে তোমাদের যতগুলো সাবজেক্ট আছে সকল সাবজেক্টের সাজেশন গুলো কিন্তু সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে। এবং দেখো তোমরা প্রতিটি সাবজেক্টের সাথে সুপার সাজেশন পেয়ে যাবে। যেমন লিখে দিয়েছি দেখো 1 নম্বর প্রশ্নটি আসবে, ইনশাআল্লাহ এই প্রশ্নটি তোমরা 100% কমন পাবা। তো দেখো তোমাদেরকে একটা সাবজেক্ট দেখিয়ে দিই, তাহলে তোমরা বাকি সাবজেক্ট গুলো বুঝতে পারবা। এবার চলে যাব রচনামূলক প্রশ্নে। তো দেখো রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে কিন্তু টপ 50 অর্থাৎ 15টি রচনামূলক প্রশ্ন দেওয়া আছে, একদম উত্তর সহকারে পিডিএফ ফাইলগুলো কিন্তু সাজানো হয়েছে। বাংলাদেশের প্রশাসনিক জবাবদিহিতা নিশ্চিতকরণের উপায়সমূহ আলোচনা করো। দেখো প্রশ্নটি কত সালে এসেছে সবগুলো সাল উল্লেখ করে দেওয়া হয়েছে এবং দেখো লিখে দেওয়া আছে আসবে। আবার পরেরটি দেখো উপজেলা পরিষদের গঠন ও কার্যাবলী আলোচনা করো, লিখে দিয়েছে আসবে। দেখো এই সালগুলো অ্যানালাইসিস করে বের করা কিন্তু একটা কষ্টসাধ্য ব্যাপার, তারপরেও আমি তোমাদের সুবিধার জন্য প্রতিটি প্রশ্ন সালগুলো কিন্তু উল্লেখ করে দিয়েছি। এখন মূল যে থিংটি হলো অর্থাৎ তোমাদের Raqibul24 Publications তোমরা কেন পিডিএফ ফাইলগুলো ক্রয় করবা, এর কারণটি হলো প্রতিটি সাবজেক্টে 15টি করে প্রশ্ন দেওয়া আছে এবং সুপার সাজেশনও দিয়ে দেওয়া আছে। দেখো লিখে দিয়েছি 1, 2, 6 নং প্রশ্ন তিনটি আসবে ইনশাআল্লাহ, এগুলো তোমরা কমন পাবা। আমি যে 15টি করে প্রশ্ন দিয়েছি এই প্রশ্নগুলোর মধ্য থেকেই তোমরা কমন পাবা। এখন কেন তোমরা এগুলো ক্রয় করবা তার উত্তরটুকু আমি তোমাদেরকে দেখিয়ে দেই। উত্তরটি দেখো এইভাবে কিন্তু তোমাদের যতগুলো সাবজেক্ট আছে সব সাবজেক্টের উত্তরগুলো আমি সাজিয়ে দিয়েছি এত সহজভাবে। তো দেখো প্রশ্নটি দেখো, প্রশ্নটিতে কি আছে? প্রশ্নটি হলো উন্নয়ন প্রশাসন কি বা বলতে কি বুঝো। দেখো প্রশ্নটি 12 সালে, 14 সালে, 16 সালে, 19 সালে এবং 22 সালে এসেছে। তো দেখো প্রথমে আমি কিন্তু উপস্থাপনা দিয়েছি, এই উপস্থাপনা কিন্তু আমি কোথাও লিখিনি যে উপস্থাপনা। দেখো ভাষাগুলো একদম সহজ। সনাতন বা পুরনো প্রশাসন শুধু আইন শৃঙ্খলা রক্ষা এবং কর আদায়ের জন্য কাজ করত, কিন্তু বর্তমান যুগে দেশের উন্নতির জন্য যে বিশেষ প্রশাসনিক ব্যবস্থা কাজ করে সেটি উন্নয়ন প্রশাসন। দেখো আমি একটা উপস্থাপনামূলক অর্থাৎ উপস্থাপনামূলক যে সংজ্ঞা, সেই সংজ্ঞাটি দিয়েছি, এটি অনুন্নত বা উন্নয়নশীল দেশগুলোকে এগিয়ে নেওয়ার মূল চাবিকাঠি। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি যেভাবে উত্তরগুলো সাজিয়েছি, তোমরা বাংলাদেশের কোনো বইয়ের মধ্যে এত সহজভাবে উত্তর কিন্তু পাবা না, আমি তোমাদেরকে এতটুকু গ্যারান্টি দিচ্ছি। এরপরে দেখো প্রতিটি সাবজেক্টের মধ্যে যেগুলোতে সংজ্ঞা বা কাকে বলে লিখে দেওয়া আছে, দেখো সাধারণ সংজ্ঞা পাবা। দেখো সাধারণ সংজ্ঞা কি, সহজ কথায় দেশের সামাজিক ও অর্থনৈতিক উন্নতির জন্য সরকার যে বিশেষ শাসন ব্যবস্থা বা প্রশাসন চালায় তাকে উন্নয়ন প্রশাসন বলে। একদম সহজ ভাষায় লিখেছি। এর কাজ শুধু নিয়ম মানা বা ফাইল চলাচলি করা নয়, বরং পরিকল্পনা করে দেশের উন্নতি ঘটানো, রাস্তাঘাট বানানো, শিল্প গড়ে তোলা এবং মানুষের জীবনযাত্রার মান বাড়ানো। তো দেখো তোমরা এভাবে কি পাবা, সাধারণ সংখ্যা পাবা। এরপরে দেখো, এরপরে তোমরা কি পাবা, প্রামাণ্য সংখ্যা। তোমরা যারা যারা রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছো, তোমরা জানো কাকে বলে বা কি বলে, এ সম্পর্কে অবশ্যই তোমাদেরকে বিজ্ঞানীর মতামত বা প্রামাণ্য সংখ্যা লিখতে হবে। আমার যে প্রশ্ন, যে পিডিএফ গুলো তৈরি করেছি, সব পিডিএফ এর মধ্যে তোমরা পাঁচটি, এভাবে পাঁচটি করে প্রামাণ্য সংজ্ঞা পাবে একদম সহজ ভাষায়। দেখো আমি প্রথমটি লিখে দিয়েছি, তার মতে উন্নয়ন প্রশাসন কি? উন্নয়ন প্রশাসন হলো এমন এক ব্যবস্থা যা দেশের উন্নতির জন্য ঠিক করা লক্ষ্যগুলো দ্রুত পূরণ করার জন্য কাজ করে। এভাবে তোমরা পাঁচটি করে বৈজ্ঞানিক সংজ্ঞা পাবা, অর্থাৎ বিভিন্ন ব্যক্তি বা রাষ্ট্রবিজ্ঞানী বা বিশেষজ্ঞগণের সংজ্ঞা পেয়ে যাবা। এবং সর্বশেষে দেখো আরো একটি সংজ্ঞা পাবা, সুতরাং বলা যায় উন্নয়ন প্রশাসন হলো এমন এক গতিশীল ও কর্মমুখী শাসন ব্যবস্থা যা গতানুগতিক বা পুরনো নিয়মের বাইরে এসে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সমাজ পরিবর্তনের জন্য সক্রিয়ভাবে কাজ করে। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, তোমাদের কলেজের যে স্যারগুলো রয়েছে, তোমাদের স্যারকে তুমি এই প্রশ্নটি যেভাবে আমি লিখেছি এই প্রশ্নটি স্যারকে লিখে দেখাইও, তোমাকে স্যার অবশ্যই বলবো যে এই প্রশ্নটির উত্তর অনেক স্ট্যান্ডার্ড। তুমি যদি এভাবে লেখো তাহলে 5 মার্কের মধ্যে কিন্তু তুমি 5 মার্কই পেয়ে যাবা, এতটুকু আমি তোমাকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। এখন দেখো তোমাদের যতগুলো সাবজেক্ট আছে সকল সাবজেক্ট যেগুলোতে সংজ্ঞা বলা আছে সবগুলোতে এভাবে তোমরা প্রথমে একটি সংজ্ঞা পাবা, এরপরে সাধারণ সংজ্ঞা পাবা, এরপরে প্রামাণ্য সংজ্ঞা পাবা 5টি করে। আর যেগুলোতে বৈশিষ্ট্যগুলো কিন্তু একদম সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে। দেখো এটি কিন্তু বৈশিষ্ট্য চেয়েছে আমলাতন্ত্রের বৈশিষ্ট্য সমূহ। প্রথমে দেখো আমি উপস্থাপনা লিখেছি, এরপরে দেখো বৈশিষ্ট্য কি, স্থায়িত্ব, পদসোপান নীতি, কঠোর নিয়ম কানুন। দেখো, এবং ব্যাখ্যাগুলো কিন্তু 3 লাইন করে দিয়ে দিয়েছি এবং সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে। তোমাদের এভাবে যতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আছে, যতগুলো সাবজেক্ট, 8টি সাবজেক্টের সংক্ষিপ্ত প্রশ্নগুলো এভাবে সহজ ভাষায় উত্তর দেওয়া আছে। তোমরা বইয়ের মধ্যে যে উত্তরগুলো পাবা তার থেকে এই উত্তরগুলো 100% সহজ একদম উত্তর। এগুলো তোমরা একবার করে পড়লেই কিন্তু কভার করতে পারবা। এখন আমি তোমাদেরকে রচনামূলক যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলোর একটু উত্তর দেখিয়ে দিব যে কতটা সহজভাবে Raqibul24 Publications যে বইগুলো আছে, সে যে পিডিএফ গুলো আছে সেই পিডিএফ গুলোর মধ্যে সাজানো হয়েছে। দেখো প্রথম প্রশ্নটি দেখো, রচনামূলক প্রশ্নের 1 নম্বর প্রশ্নটি দেখো। 1 নম্বর প্রশ্নটি কি? বাংলাদেশের প্রশাসনিক জবাবদিহিতা নিশ্চিতকরণের উপায়গুলো আলোচনা করো। লিখে দিয়েছিলাম কিন্তু আসবে। প্রথমে উত্তর লিখেছি, উত্তর লিখে কিন্তু উপস্থাপনা লেখার প্রয়োজন নাই, জাস্ট তুমি এভাবে প্যারা আকারে লিখে দিবা। দেখো আমি লিখে দিয়েছি, প্রশাসন বা সরকারি অফিসাররা যাতে যা খুশি তাই করতে পারে না, তাই যারা করতে পারে এবং তাদের কাজের জন্য জনগণের কাছে দায়ী থাকে, তাকেই প্রশাসনিক জবাবদিহিতা বলে। অর্থাৎ প্রশাসনের যে সরকারি অফিসার বা কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু তাদের মতো কাজ করতে পারে না, তারা জনগণের কাছে কি থাকে, দায়ী থাকে, তাকে কি বলে? প্রশাসনিক জবাবদিহিতা বলে। বাংলাদেশে প্রশাসনকে নিয়ন্ত্রণ রাখা বা জবাবদিহিতার আওতায় আনার প্রধান উপায় নিচে আলোচনা করা হলো। দেখো আমি এরপরে লিখে দিয়েছি বাংলাদেশের প্রশাসনিক জবাবদিহিতা নিশ্চিতকরণের উপায়সমূহ। তো দেখো কি কি উপায় পয়েন্ট আকারে দিয়েছি। তোমাদের যতগুলো রচনামূলক প্রশ্ন আছে সবগুলো রচনামূলক প্রশ্নে তোমরা 14টি করে পয়েন্ট পাবা। আমি যতগুলো সাবজেক্টের পিডিএফ তৈরি করেছি সকল সাবজেক্টের রচনামূলক প্রশ্নের উত্তরের ক্ষেত্রে তোমরা 14টি করে পয়েন্ট পাবা এবং প্রতিটি পয়েন্টের ব্যাখ্যা 3 লাইন করে পাবা। তোমরা চাইলে মিলিয়ে দেখতে পারো। আমি একদম সহজ ভাষায় লিখে রেখেছি। সনেট যে কবিতাগুলো রয়েছে, সনেটের যেরকম ভাবে কবিতাগুলো সাজানো আছে ঠিক তেমনি আমার প্রশ্নগুলো তোমরা সেভাবে পাবা। রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে প্রতিটি প্রশ্নের 14টি করে পয়েন্ট পাবা এবং প্রতিটি পয়েন্টের 3 লাইন করে ব্যাখ্যা পাবা। দেখো একদম সহজ ভাষায় উত্তরগুলো লিখে দিয়েছি। সংসদীয় স্থায়ী কমিটি, দেখো 1 নম্বরটা হলো সংসদীয় প্রশ্ন উত্তর, সংসদীয় স্থায়ী কমিটি, বিচার বিভাগের নজরদারি। 4 নম্বরটি দেখো তথ্য অধিকার আইন, গণমাধ্যমের ভূমিকা এবং ব্যাখ্যাগুলো দেখো তোমরা পড়ে নাও, ব্যাখ্যাগুলো পড়ে নাও, একদম সহজ ভাষায় কিন্তু ব্যাখ্যাগুলো দেওয়া আছে। দুর্নীতি দমন কমিশন বা দুদক, নাগরিক সনদ, ই-গভর্নেন্স বা ডিজিটাল সেবা। এরপরে দেখো লিখে দিয়েছি ন্যায়পাল, অভিযোগ প্রতিকার ব্যবস্থা, বার্ষিক গোপনীয় প্রতিবেদন, সুশীল সমাজের চাপ, শুদ্ধচার কৌশল ও নৈতিকতা। এভাবে তোমরা প্রতিটি প্রশ্নের 14টি করে পয়েন্ট পেয়ে যাবা একদম সহজ ভাষায়। এরপরে দেখো সর্বশেষে প্রতিটি প্রশ্নের মধ্যে এভাবেই দেওয়া আছে, পরিশেষে বলা যায়। এটি কিন্তু হলো উপসংহার অংশ, কিন্তু কোথাও আমি উপসংহার লিখিনি, জাস্ট এভাবে লিখে দিয়েছি। আইন বা ভয়ের চেয়ে বড় হলো বিবেকের দংশন। তবে বাংলাদেশের প্রশাসনিক জবাবদিহিতা নিশ্চিত করতে সংসদ, আদালত ও প্রযুক্তির সমন্বিত ব্যবহার খুব জরুরি। সবাই মিলে নজর রাখলে প্রশাসন জনবান্ধব হতে বাধ্য। তো এভাবে তোমাদের যতগুলো প্রশ্ন আছে, এভাবে তোমাদের যতগুলো রচনামূলক প্রশ্ন আছে সবগুলোর উত্তর দেওয়া আছে সহজ ভাষায়। 2 নম্বরটি দেখো, 2 নম্বর প্রশ্নটি হলো উপজেলা পরিষদের গঠন। তো দেখো উপজেলা পরিষদের গঠন আমি প্রথমে দিয়েছি, এরপরে দেখো উপজেলা পরিষদের কার্যাবলীগুলো দিয়েছি, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এবং একদম সহজ ভাষায় কিন্তু এগুলো উপস্থাপন করা হয়েছে। এভাবে তোমাদের যতগুলো প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তরগুলো সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে আমার পিডিএফ গুলোর মধ্যে। তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ লোক প্রশাসনের সাম্প্রতিক প্রবণতা সমূহ আলোচনা করো। তোমাদের যে বইগুলো আছে, যে রাইটারের বইগুলো আছে সেই বইগুলো দেখিও, এবং আমি যে উত্তরগুলো লিখে দিয়েছি এই উত্তরগুলো দেখিও। এই উত্তরগুলো 100% সহজ ভাষায় লিখে দেওয়া আছে, তোমরা একবার করে পড়লে এগুলো কভার করতে পারবা। তো দেখো এভাবে তোমাদের যতগুলো সাবজেক্ট আছে, আমি যদি বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন এই সাবজেক্টটি দেখাই তাহলে দেখো, অথবা দেখো আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি, এটি আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি এই সাবজেক্টটির আমি তোমাদেরকে একটু উত্তর দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা। রচনামূলকে যাই, দেখো এই সাবজেক্টের উত্তর দেখো আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি, যে কোনো একটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দেখাই। দেখো আন্তর্জাতিক বিরোধ মীমাংসা বিভিন্ন বা শান্তিপূর্ণ উপায়। দেখো শান্তিপূর্ণ উপায় কিন্তু এখানে সহজভাবে আলোচনা করা আছে, প্রতিটি প্রশ্নে এভাবে 14টি করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে। আর তোমাদের সব থেকে কঠিন মনে হয় রাজনীতি অধ্যয়ন পদ্ধতি, কারণ এই সাবজেক্টটিতে বিভিন্ন ধরনের তথ্য আছে, অর্থাৎ এলিট তত্ত্ব, অনেকগুলো তথ্য আছে। তোমাদেরকে একটু দেখাই এই সাবজেক্টটি কতটা সহজভাবে আমি উত্তরগুলো করে দিয়েছি। একটু দাঁড়াও, আমি রচনামূলক প্রশ্ন তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা। আর তোমরা যেটাকে অনেক কঠিন মনে করো, অর্থাৎ গবেষণা পদ্ধতি পরিসংখ্যান, সেটি কিন্তু অঙ্কর উত্তরগুলো সহকারে আমি সাজিয়ে দিয়েছি, যেগুলো তোমরা একবার করে পড়লেই কিন্তু কভার করতে পারবা।
এই প্রশ্নটি দেখো, অথবা প্রথম প্রশ্নটাই তোমাদেরকে দেখাই। এই সাবজেক্টটি সবার কাছেই কঠিন মনে হয়, কারণ এই সাবজেক্টটি তুলনামূলকভাবে একটু কঠিনই। দেখো আচরণবাদ কি, আচরণবাদের বৈশিষ্ট্য। দেখো আচরণবাদ কি আমি লিখে দিয়েছি, প্রামাণ্য সংজ্ঞা লিখে দিয়েছি। এরপরে দেখো আচরণবাদের বৈশিষ্ট্যগুলো কিন্তু সহজ ভাষায় লিখে দিয়েছি, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। তো শিক্ষার্থীরা আরো বেশি তোমাদের কাছে দীর্ঘায়িত না করি, তো দেখো তোমাদের কাছে আমি এতটুকুই বলবো, তোমার যদি রাষ্ট্রবিজ্ঞান বিভাগ অনার্স তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে সমস্যা থাকে যে স্যার আমি কোনো কিছু পড়তে পারি নাই এবং কিছুই পড়ি নাই, তাহলে আমি কিভাবে ভালো ফলাফল করব। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি Raqibul24 এই উত্তর সহকারে পিডিএফ ফাইলগুলো ক্রয় করো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি তুমি 100% কমপক্ষে হলেও 3.15 এর উপর রেজাল্ট করতে পারবা। আর যদি তুমি একটু মিডিয়াম স্টুডেন্ট হও তাহলে কমপক্ষে হলেও 3.25 অর্থাৎ B+ result করতে পারবা। একদম সহজ ভাষায় এগুলো তৈরি করা আছে, পানির মতো করে সহজ করে। তোমরা যারা যারা এই পিডিএফ গুলো ক্রয় করতে চাও তারা দ্রুত হোয়াটসঅ্যাপে SMS করো 01744559475, এই নম্বরে SMS করো। অবশ্যই তোমাদেরকে টাকা বিকাশ অথবা নগদে সেন্ড করতে হবে। তোমরা যারা যারা পিডিএফ গুলো ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, Raqibul24 Publications কিন্তু তোমাদের জন্য নিয়মিত গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানের ক্লাসগুলো নিচ্ছে। ইনশাল্লাহ আজকেও আমি তোমাদের জন্য গবেষণা পদ্ধতি পরিসংখ্যানের ক্লাস দিব। তোমরা যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, please hit the subscribe button and press the bell icon. এবং যারা যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই তোমরা এই পেজটি ফলো করে রাখবা, যাতে করে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টের ভিডিও টিউটোরিয়াল যখন আপলোড করব তোমরা ফ্রিতেই সেগুলো দেখতে পাবা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি তোমাদের রাকিব স্যার এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।